কার কোনটা লাগবে কভার দেখালো, মোবাইলের কভার লাগবে কার কোনটা দেখালো। হ্যালো, মোবাইলের কভার দেখো। এই হঠাৎ দেখে এই কভারটা দেখে, এই সালা কার কোনটা লাগবে বলো। হ্যালো, বাম্পার বাম্পার কভার চলে এসছে, দারুণ কভার। হ্যাঁ, যার লাগবে চলে আসবে এখানটা, ঠিক আছে?
নাথিং ফোন এটা আছে।
হ্যাঁ, চা চলে এলো, এখন চাটা খাওয়া হোক, তারপরে দেখছি তখন তোমাকে কভার কার কোনটা লাগবে বলে দেবো, করে দেবো। হ্যাঁ, দাঁড়া একটা কভার দেখো, হ্যাঁ
Nothing, nothing phone, nothing,
দারুণ। তোমাদের যাদের যাদের লাগবে কভার আমাকে মেসেজ করবা, ঠিক আছে? আমি পার্সেল করে পাঠিয়ে দেবো। চাটা খেলে তাহলে। খুব সুন্দর কভারগুলো, কালারগুলো খুব সুন্দর এসছে। দেখো এই কভারটা আরও বেশি ভালো লাগছে। আর তোমরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা।
nothing phone বলো,
হ্যাঁ, আমি ওই ইংরেজি নাম বলতে জানি না, বলতে পারবো না আমি। এটা কী নাম? এটা এই কভারটার নাম কি বলছো?
নাথিং, নাথিং ফোন।
হ্যাঁ, Nothing phone. আরও আছে উপরে, এই দেখো। এই।